Delivery, cash on delivery, cash on delivery ভাই, সারা Bangladesh cash on delivery ভাই।
কি বলেন, সারা Bangladesh cash on delivery? দর্শকের বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন।
জি, বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসতে পারবো ভাই।
এ ধরনের কটা করে দেখাবেন আজকে?
আজকে 7 পিস গরু দেখাবো ভাই।
এ ধরনের 7 পিস গরু দর্শক অনলাইনে দেখে পছন্দ করবে, আপনাকে অর্ডার দেবে, দর্শকের বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন।
জি ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। মাশাআল্লাহ, সব তো ভালো জাত মানে হয় ভাই,
খুব হাই কোয়ালিটির জাত মানা হয় ভাই।
সব হলস্টাইন ফ্রিজিয়ান সার।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান সার, কিছু করজ বাচ্চা আছে,
জি, দর্শক অনলাইনে অর্ডার দেবে, দর্শকের বাসায় পর্যন্ত পৌঁছাতে টাকা নিয়ে আসবেন, সারা বাংলাদেশ।
জি নিয়ে আসতে পারো ভাই, সারা বাংলাদেশ।
তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা।
ঠিক আছে দর্শক ভাইদের গরুগুলো দেখান।
কৃষি তথ্য বিডি ফেসবুকের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা পোস্ট অফিস, আপনারা সবার পরিচিত মিলন dairy farm. এখানে আসার পর দেখলাম যে হাই কোয়ালিটির জাতমান সম্পন্ন কিছু হলস্টাইন ফ্রিজিয়ান ক্রসবিটের ষাঁড় গরু কালেকশন করছে। আর সেই গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো এই গরুগুলো এখান থেকে কেমন দাম হলে বিক্রয় করবে। চলুন প্রথমে মিলন ভাইয়ের সাথে কথা বলে আসি। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
প্রথমে ঠিকানা প্রচার বলে দিন।
ঠিকানা পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গরুহাটের একদম সাথেই।
আজকের প্রোগ্রাম কটা গরু দেখাবেন?
আজকে 7 পিস গরু দেখাবো ভাই।
7 পিস।
জি, এখানে হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস বাচ্চা দেখাবো।
এখানে কী ধরনের গরু থাকবে? হলস্টাইন ফ্রিজিয়ান ক্রসবিট দুই ধরনের গরু থাকবে।
জি, দুই ধরনের থাকবে।
তো চলুন গরুগুলো দর্শক দেখাই আমরা।
জি ঠিক আছে দেখান।
সিরিয়ালে প্রথমে যারা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 1, সাদা কালো প্রিন্টের গরু। এটা কি এত গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় গরু।
ছেলে বাচ্চা।
জি, এটার বয়স আছে আপনার 12 মাস প্লাস মাইনাস হবে।
এটা বয়স কেমন আছে? 12 মাস প্লাস মাইনাস।
জি, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল।
দর্শক ভাইদের দেখাই দেন যে পরিপূর্ণ সুস্থ সবল, এবং গরু দেখলে দর্শক বুঝতে পারে যে গরুটা অসুস্থ কি সুস্থ। ঠিক আছে,
জি, তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি নিতে পারবে। হ্যাঁ,
মাজাটা দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি মাজা আছে।
খুব সুন্দর গরু ভাই। গরুটা আপনার গ্রোথ দেখলে বুঝতে পারে দর্শক ভাইদের যে গরুটা সুস্থ সবল না হলে এত সুন্দর গ্রোথ আর এত সুন্দর আপনার কালার বিট হবে না। ঠিক আছে, এটার দাম চাচ্ছি আমি 75,000 টাকা।
জি, এটার দাম কেমন যাচ্ছেন? 75,000 টাকা, সিরিয়াল নাম্বার 1।
জি, এটা হালকা কিছু সম্মানই করতে পারবে ভাই।
এখানে দরদামের কোনো সুযোগ আছে কিনা? এটা চাওয়া দাম 75,000 টাকা, সীমিত কথা বলার জায়গা আছে, অর্থাৎ সীমিত দরদাম করে নিতে পারবে।
জি নিতে পারবে।
মাসের কোশ্চেন সিরিয়াল নাম্বার 1, এটা চাওয়া দাম হচ্ছে 75,000 টাকা। তো 1 নম্বর যেটা সেটা সাইড করেন, দর্শক 2 নম্বর দেখাই আমরা।
জি ঠিক আছে।
সিরিয়াল নাম্বার 2 পর্বত যেটা নিয়ে আসছে, এটা কি এত গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় গরু ভাই।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স হচ্ছে আপনার 13-14 মাস প্লাস মাইনাস হবে।
13-14 মাস।
জি না, একটা গরু দাঁত আসে না ভাই।
দাঁতে আসছে কিনা? যেহেতু 13-14 মাস বয়স, এখনো 10 মাস লাল মারলে হয়তো দাঁতে আসবে।
জি ভাই, এটা এইসব গরুগুলো সব কুরবানির আগ মুহূর্তে দাঁতে আসে যায় ভাই।
এই কুরবানিতে আসবে না এটা করা।
এটা আপনার এই কুরবানি আপনার 25শে কুরবানিতে হবে ইনশাল্লাহ
25 সালে কুরবানি মনে হয় না হবে, তারপরে যদি মাংস হয়ে যায় হতে পারে।
ভাই। মাংস হয়ে যাবে, একটা বিগ বডির গরু। ঠিক আছে, দর্শক ভাইদের গ্রোথটা দেখা দেন। ঠিক আছে, যেসব গরুগুলা আপনার মাংস ওয়েটে হয়ে যাবে কুরবানির ইনশাল্লাহ। ঠিক আছে, গরুগুলো সব বয়স হয়ে যাবে কুরবানির আগ মুহূর্তে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, প্রত্যেকটা করে সুস্থ সবল।
প্রত্যেকটা গরু সুস্থ সবল দর্শক ভাইদের দেখা দেন। ঠিক আছে, এরকম গ্রোথ না হলে পরে সুস্থ সবল হবে না ভাই।
জি, জাত মানে ভালো হবে।
ঠিক আছে, গরুগুলো জাত মানে হাই কোয়ালিটির বাচ্চা হয় ভাই। দর্শক ভাইদের দেখা দেন।
এটার দাম কেমন চাচ্ছেন?
জি ভাই, এই গরুটার দাম চাচ্ছি আমি 85,000 টাকা।
এটার দাম কেমন চাচ্ছেন? 85, সিরিয়াল নাম্বার 2।
জি এখানে হালকা কিছু সম্মান করতে হবে ভাই, একদম পাইকারি রেট দিছি ভাই আজকে, ঠিক আছে।
দরদামের সুযোগ আছে কিনা? জি, এটা চাওয়া দাম 85,000 টাকা, সীমিত দরদামের সুযোগ আছে, সীমিত দরদাম করে নিতে পারবে, যেহেতু একদমে গরু কেনা বেচা হয় না।
জি নিতে পারো ভাই, না একদমে কিনা বেচা হয় না, আমি দর্শক ভাইদের কিছু হালকা কিছু সম্মানই করতে পারো ভাই।
জি, তো এটা স্যার করে দেন, পরবর্তীটা দেখাই আমরা।
জি ঠিক আছে, দেখা।
পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 3, এটা কি এত গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় গরু ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় গরু।
জি এটার বয়স হচ্ছে আপনার 14 মাস প্লাস মাইনাস।
এটা বয়স কেমন আছে? 14 মাস প্লাস মাইনাস, হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড়।
জি জি ভাই, না এখনো দাঁতে আসে না ভাই, দাঁতা দেরি আছে ভাই, ঠিক আছে।
এগুলো এখন দাঁতে আসে নাই,
গরুগুলো দেখান কি চামড়া দেখেন এবার রাবার, ঠিক আছে, বহুত জায়গা ভাই। এখন আর দর্শক ভাইদের আপনার বাচ্চাটার আপনার মাজারা থেকে পা হাত পা আপনার সকল কিছু দেখা দেন, ঠিক আছে। ডবল বডির গরু ভাই, হ্যাঁ, জাত মানে এক কথাই ভালো হয় ভাই।
জাত মানে ভালো হবে এক কথায়।
হলস্টাইন ফ্রিজিয়ান যে সকল ভাই হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলো আসলে চিনে, তারা দেখলে বুঝতে পারবে যে কতটুকু জাত মানের গরু আছে ভাই। এটা এই গরুটারও দাম চাচ্ছি আমি 85,000 টাকা।
জি, এটার দাম কেমন চাচ্ছেন? এটার দাম চাচ্ছেন 85, চাওয়া দাম, দরদামের সুযোগ আছে,
জি ভাই, এখানেও হালকা কিছু সম্মানই করতে পারবো দর্শক ভাইদের, নিতে পারো ভাই।
সীমিত দরদাম করে নিতে পারবে। তো এটা স্যার করে দেন, পরবর্তী এটা ছোট দর্শক দেখাই আমরা।
জি ঠিক আছে, দেখান।
পরবর্তী এটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 4, পুরোপুরি ব্ল্যাক কালার। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, ব্ল্যাক কালার, হ্যাঁ, এটা একটু হালকা একটু ক্রস আছে, তো হলস্টাইন ফ্রিজিয়ানের পার্সেন্টটা বেশি পাইছে।
ক্রসবিট মনে হচ্ছে। এটা বয়স কেমন আছে?
এটার বয়স হচ্ছে আপনার 15 মাস 16 মাস প্লাস মাইনাস হবে।
15 থেকে 16 মাস।
জি প্লাস মাইনাস হতে পারে ভাই, আমার কালেকশন করা জিনিস, তা আনুমানিক একটা বয়স বলা।
আপনার সাথে গ্রামগঞ্জ থেকে আসন করে নিয়ে আসছেন।
যে এগুলো সব গ্রামগঞ্জ থেকে কালেকশন করা, ঠিক আছে। দর্শক ভাইদের আপনার এই দর্শক ভাইদের এই গরুর বডিটা দেখাই দেবেন, ঠিক আছে, যে ষাঁড় গরুর যে বৈশিষ্ট্যগুলো মাজা এবং বডিগুলো দেখাই দেবেন, ঠিক আছে, যে গর্দানগুলো দেখাই দেন এবং মাথা দেখেন যে ষাঁড় গরু এখনই কি পরিমাণ একটা মাথা আসছে, ঠিক আছে।
জাত মানে এক কথায় ভালো হবে।
এক কথায় জাতমানের ভালো ভাই। আর চামড়াগুলা দেখাই দেন, ঠিক আছে, যে কি পরিমাণ লুজ আর কি পরিমাণ সফট, ঠিক আছে, যে কোথায় একটা গোস লাগবে আর বিগ বডির গরু হবে কোথায় থেকে, খুব হাই কোয়ালিটি গরু।
জি
আর ভাই পা হাত পা আপনি দেখাই দেন যে কি পরিমাণ লম্বা লম্বা মোটা মোটা পা হাত পা আসছে।
জি, এটার দাম কেমন চাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছি আমি 95,000 টাকা।
সিরিয়াল নাম্বার 4, এটা চাওয়া দাম 95, দরদামের সুযোগ আছে কিনা?
জি 95। এখানে হালকা কিছু সম্মান করতে ভাই, যে দাম বলেছি দর্শক ভাই আরো প্রতিবেদন দেখে যাচাই বাছাই করে আমার কাছে ফোন দিবে যে ভাই কতটুকু দাম বেশি বলছে, ঠিক আছে।
জি, তো এটা স্যার করে দেন, পরবর্তীটা দেখাই আমরা।
জি ঠিক আছে, দেখান।
পরবর্তীটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়াল নাম্বার 5, এটা কি এত গরু ভাই?
জি ভাই,
এটা
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং একটু শাহিওয়ালের আপনার একটু ক্রস আছে ভাই, হ্যাঁ
হলস্টাইন ফ্রিজিয়ান শাহিওয়াল মিক্সড,
জি মিক্সড আছে। দর্শক ভাইদের দেখা যায়, ঠিক আছে, যে পা হাত পা এবং আপনার দেন কুম্বলা দেখেন পার্সেন্টটা কতটুকু আসছে এবং মাথাটাও দেখা দিবেন।
মানে হালকা কিছু পার্সেন্টের মধ্যে আছে।
জি পার্সেন্ট আছে, এটা ক্রস বলে আর কি। যাই হোক দর্শক ভাইদের এই গরুটা দেখা দেন, হ্যাঁ, যে বিগ বডির গরু কোথায় থেকে হবে, হ্যাঁ, খুব পার্সেন্টের বাচ্চা, ঠিক আছে, খুব বিগ বডির বাচ্চা। মাজাটা দেখা দেন, পা হাত পা দেখা দেন যে কি পরিমাণ মোটা মোটা, ঠিক আছে, আর কি পরিমাণ উঁচা।
বিশাল গরু হয় ভাই, ঠিক আছে।
তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে,
জি, খামারে এসে সরাসরি নিলে আসলে ভালো হয়, অনেক দর্শক ভাই আসলে আসতে পারে না, সে সকল দর্শক ভাইদের জন্য আসলে ক্যাশ অন ডেলিভারি সুবিধা রাখছে।
যে বিশেষ করে ক্যাশ অন প্রবাসী ভাড়া নিতে পারবে।
জি, প্রবাসী ভাই আসলে অনেক প্রবাসী ভাই আসলে প্রবাসে থাকে, তারা আসতে পারে না, বাসাতে ওইভাবে লোকজন নাই, তাদের জন্য আসলে ক্যাশ অন ডেলিভারি সুবিধা রাখছে ভাই।
তারা শুধুমাত্র অনলাইনে ভিডিও কলে বারবার দেখে গরু পছন্দ করবে, তাদের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবেন।
জি, পছন্দ, জি নিয়ে আসতে পারো ভাই।
এটার দাম কেমন যাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছি আমি 1 লক্ষ টাকা চাচ্ছি।
1 লক্ষ টাকা পুরোপুরি।
জি জি ভাই,
এটা সিরিয়াল নাম্বার 5। এটা চাওয়া দাম 1 লক্ষ টাকা, দরদাম সুযোগ আছে কিনা?
হালকা কিছু সম্মানই করতে পারবে ভাই, নিতে পারবে ভাই।
সীমিত দরদাম করে নিতে পারবে। তো এটা সাইড করে দেন, পরবর্তী এটা ছোট দর্শক দেখাই আমরা।
জি ঠিক আছে, দেখ
সিরিয়াল নাম্বার 6 পরবর্তী আসছেন, এটা কি গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় গরু ভাই।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স হচ্ছে আপনার 15 মাস প্লাস মাইনাস, একটু বড় সাইজ ভাই।
একটু মনে হচ্ছে বড় সাইজ আগেরগুলোর থেকে।
জি,
জাতি হলস্টাইন ফ্রিজিয়ান।
যাতে হলস্টাইন ফ্রিজিয়ান দর্শক ভাই দেখা দেন খুব বিগ বডির গরু ভাই, আর চামড়াগুলো দেখা দেন খুব বিশাল বড় গরু হয় ভাই, ঠিক আছে। দেখা দেন যার মাজাটা দেখাই দিবেন এবং পা হাত পাগুলো দেখা দেন যে বিগ বডির গরু কোথা কেন হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড়গুলো বিশাল বড় হয় ভাই। মাজাটা দেখা দেন যে এখন কি পরিমাণ মাজাটা ভারী আসছে, ঠিক আছে।
জি জি, আমরা ঢাকা শহরে প্রতি বছর যেগুলো বড় করে থাকি তার মধ্যে 10টার মধ্যে 9টা হলস্টাইন ফ্রিজিয়ান সার।
জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান আর বৈশাল গরুগুলোর মধ্যে থেকে হলস্টাইন ফ্রিজিয়ান, আর এই সকল গরু নিয়ে যায় সে ইনশাল্লাহ লাভবান হওয়ার জায়গা আছে, আর খুব দ্রুত বাড়ে ভাই, ঠিক আছে।
জি,
আর খাওয়া দাওয়ায় কোনো হাল নাই, ঠিক আছে, খুব দ্রুত বাড়ে, মানে মনে করেন যে যা দিবে তাই খাবে সকল গরু, ঠিক আছে।
তারপর দর্শক আর 10 জায়গায় দেখবে, জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
যে অবশ্যই নিবে ভাই, আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নেই, আরো 10 জায়গায় দেখে যাচাই বাছাই করে নেবে ভাই, ঠিক আছে। তবে এই গরুটারও দাম চাচ্ছি আমি 1 লক্ষ টাকা।
এটার দাম কেমন যাচ্ছেন? এটা সিরিয়াল নাম্বার 6, এটার দাম চাও 1 লক্ষ টাকা।
জি, এখানে হালকা কিছু সম্মানই করতে পারবো ভাই।
দরদাম সুযোগ আছে কিনা? সীমিত দরদাম সুযোগ আছে, কথা বলার জায়গা আছে।
জি, কথা বলা যায় না, একটা গরু দাঁতে আসে না ভাই, কোনো গরু যদি দাঁতে আসে কিংবা কোনো গরু যদি খুঁত থাকে গরু নেওয়া লাগবে না,
একটা করে তো ভাই দাঁতে আসে নাই, ন্যাংরা কানা খোরা থাকলে আপনার, যা যদি ভালো সুস্থ সবল থাকে দর্শকের।
সব আমার ভাই। জি অবশ্যই।
যে এটা স্যার করে দেন, পরবর্তীতে দেখাই আমরা।
জি ঠিক আছে, দেখা দেন।
সর্বশেষ সিরিয়াল নাম্বার 7 একটা ভারী বডি গরু দেখাচ্ছে, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, গরু ভাই।
ওয়েস্টার্ন ফ্রিজিয়ানের সার।
জি ভাই, এটার বয়স হচ্ছে আপনার 16 মাস প্লাস মাইনাস হবে।
এটা বয়স কেমন আছে? 16 মাস প্লাস মাইনাস।
জি
মানে সবগুলোর থেকে আগে যে 6টা দেখালাম ওটা থেকে একটা বড় সাইজ এটা।
জি, এই গরুটা একটু বড় সাইজের আপনি বছর, হ্যাঁ ইনশাল্লাহ 25-এ কোরবানি, 25-এর আগে ইনশাল্লাহ রেডি হয়ে যাবে সকল গরু।
এটা এই বছর তো কুরবানিতে আসবে।
গরুটা দেখা দেন ভাই, ঠিক আছে, যে কি পরিমাণ ভারী গরু, হ্যাঁ মাজাটা বিশেষ করে, জি বিশেষ করে মাজাটা দেখা দেন দর্শক ভাইদের যে কি পরিমাণ মাজা আসছে, পা হাত পা গুলো দেখা দেন, ঠিক আছে, যে গ্রোথটা কি পরিমাণ রেডি গরু ভাই।
ভারী বডি এক কথায়।
এই সকল গরু এখন খালি রেডি হবে কুরবানির, এখন যা এই প্রত্যেকটা গরু এখন রেডি হয়ে গেছে ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
25-এ সকল গরু রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
এটার দাম কেমন যাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছেন 1,05,000 টাকা ভাই।
এটা চাওয়া দাম 1,05,000 টাকা।
জি, এখানে হালকা কিছু সম্মানই করতে পারবো দর্শক ভাইদের।
দরদামের সুযোগ আছে কিনা?
আমি দর্শক ভাইদের বলছি তো আরো প্রতিবেদন দেখবে, দেখে আমার কাছে ফোন দিবে যে ভাই কত টাকা দাম বলছি, কম বেশি বলছি ভাই, ঠিক আছে।
জি, এটা চাওয়া দাম 1,05,000 টাকা, হালকা কিছু সীমিত দরদামের সুযোগ আছে।
জি সুযোগ আছে ভাই, দর্শক ভাইদের দেখা দেন।
জি জি, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার, সর্বশেষ সিরিয়াল নাম্বার 7।
জি ভাই,
মাশাআল্লাহ। এবং প্রত্যেকটা গরু তো সুস্থ সবল।
প্রত্যেকটা গরু সুস্থ সবল ভাই, ঠিক আছে। দর্শক ভাইদের দেখা দেন, দেখেন চামড়া দেখা দেন, ঠিক আছে, কি এটা কি পরিমাণ চামড়া লুজ, হ্যাঁ মানে রেডি হয়ে যাচ্ছে এইসব গরু একদম, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক সুস্থ সবল দেখে তারপর টাকা দিবে।
জি অবশ্যই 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 নেবে।
মাশাআল্লাহ, চমৎকার একটি করে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
এটা চাওয়া দামটা বলে দিয়েন।
এবারে এটা চাওয়া দাম 1,05,000 টাকা ভাই।
1,05,000 টাকা, সিরিয়াল নাম্বার 7।
জি, আজকে 7টা করে দেখাবো ভাই।
আজকে তো 7টা করে দেখাবেন। আপনার যে এক করে পর্যায়ক্রমে 7টা করে দেখালাম, 7টায় হলস্টাইন ফ্রিজিয়ান 7 ক্রস ব্রিডের গরু।
জি ভাই।
আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিয়েন।
আমার ঠিকানা পরিচয় আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, একদম পশুহাটের সাথেই ভাই।
যেমন অরণখোলা যে বিখ্যাত পশু হাট আছে বা গরুর হাট আছে, গরু হাট আর আপনার বাসা পরে একসাথেই।
জি, একসাথে ভাই।
জি,
আমার খুব বড় ব্যবসা অরণখোলা হাটে সব থেকে বড় ব্যবসা। যে সকল গরুগুলা দেখতে পাচ্ছে ইনশাল্লাহ গরুগুলা যে সকল দর্শক ভাই আপনার প্রতিবেদন দেখে ইনশাল্লাহ সামনে প্রতিবেদন সব গরুগুলো একটাও পাবে না ইনশাল্লাহ, বিক্রি হয়ে যায় ভাই।
প্রতিনিয়ত গরু প্রতিনিয়ত বিক্রি হয়ে যায়।
প্রতিদিন নতুন গরু ভাই। দর্শক ভাই যারা দেখছে প্রতিবেদন দেখে তারা দেখতে পারবে যে আমি আগেকার গরু দেখাইছি কিনা। প্রত্যেকটা গরু আমার প্রতি সপ্তাহে সেল হয়ে যায় ভাই, ঠিক আছে,
প্রতি সপ্তাহে যে গরু আসে ইনশাল্লাহ প্রতি সপ্তাহে মানে পুরো চাহিদা আছে একটু ভালো এগুলার।
প্রতি সপ্তাহে সেল হয়। জি ইনশাল্লাহ চাহিদা আছে ইনশাল্লাহ, গরু বেচা কেনা হচ্ছে ইনশাল্লাহ, দর্শক ভাইদের দোয়ায় থাকে না ভাই, ঠিক আছে।
জি জি জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি ওইটাই আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। কোনো দর্শক ভাই যদি নিতে চায় ইনশাল্লাহ আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যোগাযোগ করতে পারবে।
জি, এবং প্রবাসী ভাইদের জন্য অফার কি থাকবে?
জি প্রবাসী ভাইদের জন্য সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুবিধা রাখছে।
দর্শক ভাই অনলাইনে গরু দেখে পছন্দ করে আপনাকে অর্ডার দেবে, দর্শকের বাসায় পৌঁছে দিয়ে সুস্থ সবল দেখে সে টাকা দেবে।
জি নিতে পারবে ভাই, অসুস্থ হলে গরু নেওয়া লাগবে না, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
অসুস্থ হলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন, কারণ বিভিন্ন হাট খামারের ভিডিও আমরা দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দেবেন এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাকে অনুরোধ রইল। প্রতিনিয়ত বিভিন্ন হাট খামারের ভিডিও আমরা দিয়ে থাকি।